সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকে আমি চলে এসেছি তোমাদের ক্লাস এইটের যে গণিতের যে ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যৎ গড়ি এই অধ্যায়টির অনুশীলনীর পাঁচ নাম্বার ম্যাথের সমাধান নিয়ে। তো আমি গত ভিডিওগুলোতে এক দুই তিন চার সবগুলো সমাধান করে দিয়েছি। তাছাড়াও তোমাদের এই অধ্যায়ের যত একক কাজ, জোড়ায় কাজ, দলগত কাজ, এভরিথিং সমাধান কিন্তু আমার চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবে। তোমরা প্লেলিস্টের লিঙ্ক উপরের আই বাটনে অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। সো এখন আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছে আমাদের এই যে ম্যাথটা, এটার বিস্তারিত আলোচনায়। সো দশ পার্সেন্ট মুনাফা হারে তিন লক্ষ টাকা, এই যে দশ পার্সেন্ট মুনাফা হার, সো এই দশ পার্সেন্ট হচ্ছে কার মান? এটা হচ্ছে আর এর মান, মনে থাকে জানি এগুলো সহজ। তিন লক্ষ টাকা কত বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে? সো এই যে তিন লক্ষ টাকা, মানে ধরো আমি ব্যাংকে তিন লক্ষ টাকা রাখছিলাম, এখন আমার চাওয়া হলো মুনাফা আর আসল, মানে মুনাফা আর হচ্ছে লাভ, মানে আমার আসল এবং মুনাফা লাভ মিলে কবে এটা দ্বিগুণ হবে, মানে ছয় লাখ টাকা হবে। মানে বুঝছো তো বিষয়টা? মানে আমি তিন লক্ষ টাকা ব্যাংকে রাখছি, দশ পার্সেন্ট করে আমাকে লাভ দিবে। এখন আমার প্রশ্ন হচ্ছে কত বছর ব্যাংকে রাখলে, কত বছর ব্যাংকে রাখলে এটা দ্বিগুণ হবে, মানে ছয় লাখ টাকা হবে। বুঝা গেছে? মানে হচ্ছে মানে আমার টোটাল যদি ছয় লাখ হয়, that means আমার লাভ কত লাখ? লাভও তিন লাখ। এই বিষয়গুলো একটু ক্যালকুলেট করে নিতে হবে তোমাদের। সো দেখো মুনাফার হার হচ্ছে আর, মানে হচ্ছে টেন পার্সেন্ট, এটাকে আমরা দশকে আমরা একশো দিয়ে ভাগ করে দিলেই আমরা এটা পেয়ে যাই। আসল তো বললামই যে তিন লাখ টাকা। মুনাফা আসল, মুনাফা আসলটা কী হবে? মানে লাভ আর আসল মূলধন মিলে, তাহলে মুনাফা আসলটা হবে দ্বিগুণ, তিন লক্ষ গুণ দুই মানে হচ্ছে ছয় লাখ টাকা, এটা হচ্ছে লাভ আসল। তাহলে লাভটা কত? এটা কিন্তু আমি বলেই দিয়েছি তোমাদের এই ম্যাথটা শুরুর সময়। লাভ আসল মিলে যদি হয় ছয় লাখ আর আসল ছিল তিন লাখ, তাহলে লাভ কত? লাভ হইব কত? ওই যে মুনাফা বিয়োগ আসল, মানে মুনাফা আসল বিয়োগ হচ্ছে আসল, এটা হলো সূত্র, মনে রাখবা তোমরা, মুনাফা আসল বিয়োগ হচ্ছে আসল। সো ছয় লাখ বিয়োগ তিন লাখ মানে হচ্ছে তিন লাখ, এটা হচ্ছে তার লাভ। মানে সে তিন লাখ টাকা ব্যাংকে রাখছিল মূলধন আর তিন লাখ টাকা তার লাভ, এই হচ্ছে টোটাল ছয় লাখ, সময় এন। সো এই এখান থেকে এখন আমরা যেটা দেখো সূত্র কিন্তু এই আগেরটাই, এই জায়গাটাই হলো মূলত তোমাদের জন্য একটা ট্রিকি। এখানে এসে তোমরা অনেকেই ভুল করে ফেলবা। এই ছয় লক্ষকে অনেকেই তোমরা লাভ হিসেবে বিবেচনা করবা, এই ছয় লক্ষকে তোমরা অনেকেই চিন্তা করবা লাভ, তা আসলে ছয় লক্ষ তো লাভ না, লাভ হচ্ছে তিন লাখ। ছয় লক্ষ হলো লাভ আর আসল মিলে, মানে আমরা বলি না যে আমি অমুকরে তিন লাখ টাকা দিলাম, কত বছর এটা পাঁচ লাখ টাকা হইব, মানে আমার ওই মূলধন সহ কবে এটা পাঁচ লাখ হবে, ঠিক আছে? সো এই ট্র্যাপে পড়া যাবে না, এই ফাঁদে পড়া যাবে না। সো এরপরে তো আমাদের জাস্ট সহজ, N is equal one I by P R, N এর যে মানটা তিন লক্ষ ভাগ হচ্ছে এখানে তিন লক্ষ গুণ হচ্ছে পয়েন্ট ওয়ান। সো এরপরে এরপরে হচ্ছে আমাদের যে ম্যাথটা এটা কিন্তু প্রায় শেষ। সো এরপরে যেটা আছে আমাদের, আমরা দেখতেই পাচ্ছি, আমরা আমাদের পরের পৃষ্ঠাটায় চলে যাই। সো এরপরে হচ্ছে এই যে এখানে নিচে পরের পৃষ্ঠা কিন্তু দেওয়াই আছে যে এন হচ্ছে কত বছর, এন হচ্ছে দশ বছর, মানে হচ্ছে দশ পার্সেন্ট মুনাফারে যদি আমি তিন লক্ষ টাকা দশ বছর ব্যাংকে রাখি সেই ক্ষেত্রে আমাদের এটা হচ্ছে দ্বিগুণ হয়ে যাবে, মানে ছয় লক্ষ টাকা হবে। সো সুপ্রিয় শিক্ষার্থী, আজকে দেখো একটা লাইন আমার এখন চোখে পড়ে গেলে জন্য এটা নিয়ে বলতেছি কথা। সো তোমরা যদি তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে কারো, সেই ক্ষেত্রে আমাকে মেল করতে পারো, অথবা যদি তোমরা প্রাইভেট ব্যাচে পড়তে চাও, মানে আলাদা করে গুগল মিটে, জুমে এভাবে অনলাইনে ক্লাস পেতে চাও, সেক্ষেত্রেও তোমরা হচ্ছে আমার সাথে এরকম মেইলে যোগাযোগ করতে পারো, অথবা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো তোমাদের চাহিদার কথা, তোমাদের সমস্যার কথা। সো সকল তোমাদের মতামত, সকল কমেন্ট সব কিছু খুবই গুরুত্বের সহিত দেখা হয়। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এখনও পর্যন্ত যদি আমার এই যে চ্যানেলটা ইজি টিচিং টিউটোরিয়াল, এই চ্যানেলটাতে যদি কেউ এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকো, সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ জানাচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলকে ভিডিওটি শেয়ার করে দিও সকল বন্ধুকে। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থেকো।